দিন আল্লাহ পাক তার বাপ মায়ের মাথায় জান্নাতি তাজ পরাবে। ভালো নিয়তে কিন্তু আমি আপনাদেরকে বলি, আজ কবরস্থানে গিয়ে আমরা দুনিয়াবি গল্প করি। বহু মসজিদে দেখা যায় মসজিদে যাওয়ার পরে দুনিয়াবি গল্প করি, দুনিয়াবি গল্প করলে পরে ঘুম আসে না। আবার জুম্মার দিন মাওলানা ওয়াহাবের যদি 10 মিনিটে 15 মিনিট বক্তব্য হয়ে যায় তো মানুষ খুটরা খুটরি করে। ছাড়বে না নাকি রে? আন্দাজি নাই যে ধান কাটাকাটির সময় চলছে, এখন চাষের সময়, ঘুম এসছে। সুবহানাল্লাহ। আবার গল্প করছেন, ঘুম আসে না বলতেন বড় খারাপ লাগে। আমরা মুসলমান, আমাদের পরিবেশ এরকম হয়ে গেছে, মসজিদে গিয়ে যতক্ষণ এক অপরকে কথা বলবেন অতক্ষণ পর্যন্ত যদি সুবহানাল্লাহ বলেন, তাসবিহ পড়েন, একবার সুবহানাল্লাহ বললেন 90টি নেকি পাবেন। 10টা মিনিট সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এ তাসবিহ ফাতিমা যদি পড়েন তবুও তো নেকি পাবেন। আমি আপনাকে বলি, যদি দরুদ শরীফ পড়েন তবুও নেকি পাবেন, যদি কোরআন শরীফ পড়েন তবুও তো নেকি পাবেন। কিন্তু সেগুলো পড়া থেকে দুনিয়ার দিকে ঝুঁকি বেশি। কবরস্থানে গিয়ে যদি একবার সুবহানাল্লাহ কবরের কথা ওই সময় চিন্তা করে, মানুষ 3 দিন ধরে বাড়ি এসেও কবরকে স্মরণে থাকবে, কবরকে দিলে থাকবে। কিন্তু আমরা কবরে মাটি দিতে গিয়েও কবরকে স্মরণ করি না। একবার বলে দেন, এটাই তো কিয়ামতের বহু লক্ষণ পাওয়া যায়। মসজিদে গিয়ে দুনিয়ার কথা হবে, কবরস্থানে গিয়ে দুনিয়ার কথা হবে। হ্যাঁ, প্রয়োজনে যেটা শরীয়তি কথা বলতে পারেন, কিন্তু আমাদের পরিবেশ কেন এখনো পরিবর্তন হয় না? ও মুসলমানের আগো, একবার পরিবর্তন হতেই হবে, একবার পরিবর্তন হতেই হবে। আপনি মসজিদ চিনলেন না জোয়ানি কালে, মসজিদ চিনলেন না বাচ্চা কালে, মসজিদ একবার না একবার আপনাকে যেতে হবে বুড়াতি কালে। ঠিক তদ্রূপ সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন বলল, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুম যাহা কাहीं भी रहो মৌত তোমার পিছে লাগ গয়ে হ্যায়। তুমি যেখানে থাকো মৌত তোমার পিছে লেগে আছে, মৌত তোমার পিছনে লাগু হয়ে গেছে। তুমি যে মৌতের ভয়ে পালাবো বললে পালাতে পারবা না। আজকে গ্রামে গ্রামে দ্বন্দ্ব লাগিয়ে এ গ্রাম থেকে ওই গ্রাম গেলে বেঁচে যাও, কয়েকদিনের জন্য বেঁচে যাও, কিন্তু মৌত থেকে রেহাই পাবে না। কত মহারথী এলো, কত কোটিপতি এলো, সবাইকে চলে যেতে হলো। সুবহানাল্লাহ, যার জন্য দুনিয়া তৈরি সে বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন চলে গেলেন শুধুমাত্র উম্মতের জন্য। তবে নবীর যাওয়া আলাদা, আপনার আমার যাওয়া আলাদা। নবী মুস্তাফার রূহ মুবারক আলাদা, আপনার আমার রূহ মুবারক আলাদা। নবী মুস্তাফার দেহ মুবারক আলাদা, আপনার আমার দেহ মুবারক আলাদা। নবীর চলা আলাদা, আপনার আমার চলা আলাদা। নবীর বলা আলাদা, আপনার আমার বলা আলাদা। কারণ নবী মুস্তাফার বলাতে হাদিসে পাক তৈরি হয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুপ থাকাতে হাদিসে পাক তৈরি হয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর সঙ্গে কথা হলে হাদিসে পাক তৈরি হয়। আর আপনার আমার দ্বারা কথাবার্তাতে অধিকাংশ লোকের গুনাহ তৈরি হয়। ও মুসলমানেরা গো, আমরা যে অন্য গুণ নবী মুস্তাফার উম্মত, আমরা যে সুবহানাল্লাহ রাহমাতাল লিল আলামিন আকা মুস্তাফার উম্মত, সুতরাং আমাদের নবী যেমন সমস্ত আম্বিয়া ইকরামদের মধ্যে সর্দার, আল্লাহ পাক প্রত্যেকটি পয়গম্বরের উম্মত থেকে আমাদেরকে করেছেন সর্দার। তো আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, ভালোবাসা আল্লাহর নবী, আর আল্লাহর ভালোবাসা নবী রহমাতাল লিল আলামিন, ঠিক সেরকমই আল্লাহর ভালোবাসা বান্দাদের মধ্যে সবথেকে নবীর প্রেমিকরা বেশি ভালোবাসা। সুতরাং বেশি বেশি মরণকে স্মরণ করে। ওগো জননী, শেখ শাহাবুদ্দিন কলবি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বানি ইসরায়েল কওমের বৃদ্ধা মহিলা কবরে গেল, আর কবরে 7 দিন থেকে উঠে এসে জগৎকে বার্তা দিল, ওগো জগতের লোকেরা, আমি কবরের ভিতরে আযাব দেখে এলাম, আমি কবরের ভিতরে জান্নাতি বাগান দেখে এলাম, কবরের ভিতরে জাহান্নামী পাখি দেখে এলাম, কবরের ভিতরে জান্নাতি পাখি দেখে এলাম। সুতরাং যা সমস্ত মহিলাদের বিয়ে হয়েছে তারা স্বামীর কথার বাইরে চলিও না। আর যারা বেঁচে আছো, যাদের বাপ মা বেঁচে আছে, ওগো যুবক, ওগো পুরুষ, বাপ মাকে হেয় মনে করিও না, বাপ মাকে অবহেলা করিও না। বাপ মায়ের মতো পৃথিবীতে সুখ শান্তির জিনিস নাই, বাপ মায়ের মতো আনন্দের জিনিস পাবা না। আমি আপনাদেরকে বুঝাতে চাই, স্বামীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, বাপ মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব, তুমি তোমার উম্মতকে যা কিছু জানিয়ে দিয়েছো তোমার উম্মতের ভালাইয়ের জন্য, তোমার উম্মত যদি শুনে নেয়, তোমার উম্মত তোমার কথা যদি শোনে, তো তুমি যাকে জান্নাতে দিবা আমি আল্লাহ খুশি হব, আমার রহমত তার উপরে যাবে। আর ওগো নবী, আর তোমার কথা যারা অমান্য করে চলবে তুমি তাদেরকে জাহান্নামে দেবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম সলে কালো পাক নামে হরদম জবান সে কালো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, সকলে বুদ্ধিজীবী মানুষ, বেশি বলাটা বাহাদুরি নয়, একটু ইশারা করলে বুঝে যাবে যে শরীয়ত কি বলছে। ইসলামী কেতাবপত্র স্টাডি করলে বুঝে যাবেন যে কবরের উপরটা কেমন, কবরের ভিতরটা কেমন। আজ আপনি মাটির ভিতরে যেভাবে চলবেন, পরিষ্কার কথা একটাতেই বুঝে নেবেন। আজ মাটির ভিতরে মাটি বলছে যে আমার উপরে তুমি চলছো, তুমি জেনা করতে যাচ্ছ, আমি বাধা দিয়ে না। খুব গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলছি, বক্তব্য ইতি করব। আমি মাটি, আমার উপরে তুমি চলছো, তুমি জেনা করতে যাচ্ছ, আমি বাধা দিয়ে না। চুরি করতে যাচ্ছ, তবু আমি তোমাকে নিষেধ করিনি মাটি। তুমি যদি মার্ডার করতে যাচ্ছ, তবু আমি মাটি তোমাকে নিষেধ করিনি। আমি মাটি, তুমি যাই করছো আমার উপর দিয়ে, ভালো মন্দ, নামাজ পড়তে যাচ্ছ তাও তোমাকে বলিনি যে এই যাও বা যেও না। আমি মাটি শুধু বলতে চাইছি তোমাকে একটা ভাষা, যে আমার উপরে তুমি যেমন কর্ম করে চলবা, যখন তুমি আমার ভিতরে আসবা তেমন আমারও কর্ম প্রকাশ হবে। জোরে বলুন। তোমা আমাকে পেয়েছো, তুমি যেমন তাই করছো, যখন আমি তোমাকে পাবো তো আমি যেমন তাই করব। সুতরাং জেনে রাখো কিভাবে আমাকে চালাতে হবে, কিভাবে তোমাকে চলতে হবে। বিশেষ কিছু আর বলবো না, কারণ যদি আমার উপরে ভালো কাজ করেছো তো আমি মাটি তোমাকে আদর করব, আপ্যায়ন করব, মহাব্বত করব। ছোট কবর দুনিয়ার লোক তোমার জন্য বানিয়ে দেয়, কিন্তু মাটি তুমি আমাকে যেমন মহব্বত করেছো আমি তোমার জন্য ছোট থাকবো না, বড় হয়ে যাব। আর যদি আমার উপরে অত্যাচার করেছো তো আমিও তোমার বুকের বাতি এই দিক সাইডের বাতিকে এই দিকে লাগিয়ে দিব, এই সাইডের বাতিকে এই সাইডে লাগিয়ে দেব। মা বোনেরা যেমন আদা রসুন থেতলায় সিলটি নুড়াতে, ঠিক ওই রকমই তোমাকে এমন থেতলাবো যে বুঝতে পারবা, এর থেকে আর কোনো জবাব পাবেন না। বুদ্ধিজীবী মানুষ সকলে, বেশি বলার প্রয়োজন নাই, একটু ইশারায় বুঝে যাবেন। কারণ এই মাটিতে আমাদের পূর্বপুরুষ লাগাতার যাচ্ছে, যারা এসেছে আগে তারা যাচ্ছে, কাল আপনি যাবেন, পরে ছেলে যাবে, সবাইকে চলে যেতে হবে। সুতরাং একবার আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমরা কিন্তু সবাই একটা ভাষা বলছি কি জানেন, সবাই মুড়ে, চার দোকানে, বাড়িতে, ঘরে, সব জায়গায় পরিবর্তন হতে হবে। দেশের পরিস্থিতি খুব ভালো নয়, মানুষের চলাফেরা ভালো নয়, সবাই বুঝে কথা। আমি আপনাকে বলছি, আপনি আমাকে বলছেন। একজন যুবক বয়স্ককে বলছে, বয়স্ক যুবককে বলছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত নিজের বাড়ির বা নিজের পরিবেশ পরিবর্তন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ির পরিবেশ পরিবর্তন হবে না। আপনার পরিবেশ যখন অটোমেটিক ভালো হবে, আপনার ছেলে মেয়েদের ভালো হবে, আপনার বিবির যখন পরিবেশ ভালো হবে, তখন দেখা যাবে সকলের পরিবেশ ভালো হবে। দুনিয়াবি ভাষা কিন্তু আমাদের পরিবর্তন হচ্ছে, কিন্তু শরীয়তের দিকে লক্ষ্য করে চলন পরিবর্তন হয় না। শেষ একটা কথা বলে দেয়, বুঝে নেবেন। কোন মা যদি বাচ্চাকে, কোন মা যদি বাচ্চাকে পেশাব করাতে যায়, একদিন গেল পানি দিল, দুই দিন গেল পানি দিল, তিন দিন গেল পানি দিল, ওই বাচ্চাটা 3 দিন ধরে পেশাব করলো, মা পানি দিল। মনে রাখেন, চতুর্থ দিন মাকে যেতে হবে না, বাপকে যেতে হবে না। ওই বাচ্চাটা পেশাব করতে গেলে পানি না পেলে পেশাব করতে বসবে না।
বুঝতে পেরেছেন? আর আপনি পানি দিলেন না, পেশাব করতে চাইলো, পেশাব করে দিল। পেশাব করার পরে সুবহানাল্লাহ আপনি মনে রাখলেন ওই বাচ্চাটা আপনার ল্যাপের ভিতরে গেল, কম্বলের ভিতরে গেল, তোষকের ভিতরে গেল, পেশাবের দু এক ফোঁটা আপনার কাপড়ে লাগলো, ফজরের নামাজ পড়বেন কেমন করে হবে? ওই ল্যাপটা নামাজিকে কেমন করে দেবেন? আপনি এটাও মাথায় রাখতে হবে। ও মুসলমানেরা গো, আপনি জেনে রাখেন, মনে রাখেন, সুবহানাল্লাহ, একটা আমাদের পরিবর্তন কত আগে মা বোনেরা, আগে বহু আগে যখন ছেলেদেরকে পেশাব করে তো বলতো পেশাব করে নাও, পেশাব করে নাও, ভাষা দেখেন, পেশাব করে নাও। ছেলেকে পায়ে বসাইতো বা আঙিনাতে বসাতো, বাথরুমে বসাতো, পেশাব করে নাও। কিছুদিন পরে পেশাবটা বন্ধ হলো নি, বলছে হিসু করে নাও, হিসু। এটা নতুন আমদানি হলো, হিসু, হিসু করবে, হিসু করার কথা এলো। আবার তারপরে দেখা যায় যে হিসু এখন ধীরে ধীরে চলছে কি চলে না, মাঝে মাঝে আর একটা কথা আমদানি হচ্ছে কি, মানে বুঝে নিবে যে পেশাব করতে হবে। নিত্য নতুন ভাষা, কিন্তু একবার পরিবর্তন হচ্ছে না। ছেলে যখন 7 বছর বয়স হবে, নবী বলেছে তাকে দিনের তালিম দাও, নামাজের জন্য বলো, আরো একটু বড় হবে নামাজের জন্য বলো, আরো একটু বড় হবে দিনের তালিম দাও, নামাজের জন্য বলো। ওই ছেলেটা একবার না একবার তোমার কথা শুনবে। আর যদি বারবার বলছো তোমার কথা শুনে না, তো তুমি মনে করো এটা আমার নয় অন্য কারো আছে। শরীয়ত বলছে তাকে ত্যায্য পুত্র করে দিতে পারো। ও মুসলমান, কিন্তু আমরা বলি না তো শুনবে কেমনে? আমি আপনাদেরকে বলি, শরীয়তের দিকে লক্ষ্য করে চলুন। যতক্ষণ পর্যন্ত শরীয়তকে লক্ষ্য করে চলবেন না, ততক্ষণ পর্যন্ত কোন রকমের পরিবর্তন হবে না। দুনিয়ার কাজের পরিবর্তন খুব। আগে সাইকেল ছিল, গাড়ি এলো, গাড়ি এলো তো আরো কিছু এলো। ও মুসলমান, কিন্তু সুবহানাল্লাহ, আগেকার আপনি একটা জিনিস খালি মাথায় রাখবেন, খুব মনে দিয়ে মাথায় রাখবেন, আগে গ্রামে গঞ্জে মসজিদ ছিল, কাঁচা লোক ছিল, খুব পাক্কা জটাই ছিল, খুব পাকা লোক ছিল। আর এখন গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মসজিদ পাক্কা, আর আমাদের মতো নামাজি কাঁচা। কিন্তু কাঁচা নামাজিতে যায় আমার মসজিদে লাগছে পাল্লা। আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকাল আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য বহু ইসলামী কিতাবপত্র বেরিয়েছে, বাংলাতে বেরিয়ে গেছে সুন্নির লিখনীয় কিতাবগুলো। নিজে পড়েন, বেটিকে পড়ান, বেটাকে পড়ান, বিবিকে পড়ান, বাপ মা জানলে তাদেরকে পড়ান। কমসে কম সন্ধ্যাতে নিজ নিজ বাড়িতে একটা সবাকের মজলিস করে নেন, স্টাডি কিতাবপত্র নিয়ে করেন। যেই বাড়িতে দৈনিক শরীয়তি আলোচনা হবে সবাই মিলে, ওই বাড়ির পরিবেশ আলাদা হবে, ওই বাড়ির রুজি রুটির বরকত আলাদা হবে, ওই বাড়িতে আল্লাহ পাকের খাস রহমত নাজিল হবে। এবার ভালো পথ আছে, খারাপ পথ আছে, যেটা পছন্দ লাগবে সেটা নিয়ে চলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হয়ে চলান। বলুন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, সবাই মিলে পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার আসেন সবাই মিলে বসে বসে বহুক্ষণ ধরে সুবহানাল্লাহ দুরূদে পাক পড়লেন। আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে সুবহানাল্লাহ বিরাদার ইসলাম, আমার বিশ্ব নবীর উপরে মহব্বত রাখতে হবে। সব একদিক, মহব্বত একদিক, কারণ বিশ্ব নবীর উপরে মহব্বত সব থেকে বেশি রাখতে হবে। নামাজ পড়বেন তারও আগে নবীকে ভালোবাসতে হবে, হজ করবেন তারও আগে নবীকে।